খুবই ভালো লাগছে because আমাদের ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল কিন্তু আমাদের পুরো বিশ্বে এটার একটা নাম অলরেডি হয়ে গেছে। আমাদের প্রত্যেক বছর এই ফেস্টিভ্যালটা হচ্ছে, দেশের বাইরে থেকে অনেকেই আসছে এবং প্রচুর ছবি এখানে প্রদর্শিত হয়। তো সেরকম একটা সম্মানজনক ফেস্টিভ্যালে আমাদের ফাতিমা প্রদর্শিত হচ্ছে, সেজন্য আমি অনেক অনেক আনন্দিত। প্রশ্ন আর কোনো?
Next question.
শেষ? ওকে, thank you.
না না না,
তাহলে বলেন কি?
আপু অনুভূতির কথা প্রকাশ করলেন, কতটুকু আশা এই সিনেমাটা?
এটা তো আসলে রিলিজ অলরেডি হয়ে গেছে, আপনারা জানেন। তো এখানে তো আসলে নতুন করে আর কোনো কিছু প্রাপ্তি নেই, তবে আশা করছি যারাই আসবে ফেস্টিভ্যালে তো অনেকেই দেখতে আসে, তো মননশীল যেসব দর্শকরা আছেন তাদেরকে উৎসাহিত করতে পারবে আমাদের ছবিটি, এবং ভবিষ্যতে অন্যান্য যারা ফিল্ম মেকার আছে হয়তো এই ছবিটা দেখে তারা আরও ইন্সপায়ার্ড হবে।
আপনি একজন অভিনেত্রী হিসেবে এই আপনার যে ক্যারেক্টারটা, এটা কতটুকু দিতে পেরেছেন বা ফুটিয়ে তুলেছেন?
আসলে আমি ঠিক জানি না, এটা আমার ডিরেক্টরকে জিজ্ঞেস করলে ভালো হবে মনে হয়। আমি চেষ্টা করেছি, যদিও এই ছবিটা সাত বছর আগে শুটিং করা শুরু করেছিলাম। তা আপনারা হয়তো জানেন যে অনেক জটিলতার কারণে ছবিটা শেষ হয়নি, তারপর আমরা পুনরায় শ্যুট করি এবং দুটো ছবি মার্জ করে বেসিকলি একটা ছবি তৈরি হয়েছে ফাতিমা। তো ফাতিমা যদিও একটা ছবি, কিন্তু আমার কাছে এটা দুটো ছবির সমান, because আমার কাছে মনে হচ্ছে সাত বছর আগে একটা ছবি শুটিং করেছি, সাত বছর পর আরেকটা ছবি শুটিং করেছি। সো খুব ইন্টারেস্টিং লাগে যখন সাত বছর আগে ফারিনকে পর্দায় দেখি, আবার সেই সাথে সাত বছর পরের ফারিনকেও দেখি। কিছু ঘাটতি চোখে পড়ে, আবার কিছু জিনিস মনে হয় যে আগেই হয়তো আরও জিনিসগুলো ইনোসেন্ট ছিল। তো সব কিছু মিলে it's bitter sweet.
কয়েক বছরের গ্যাপে হচ্ছে একটা মিশ্র অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা আসলে কতটা চ্যালেঞ্জ ছিল বা কতটা অভিজ্ঞতা সম্পূর্ণ আপনার মজা ছিল?
ডেফিনেটলি এটা চ্যালেঞ্জিং ছিল, because সাত বছর আগে ইনফ্যাক্ট কস্টিউমগুলো আমাদের লাকিলি আমাদের টিম রেখে দিয়েছিল। তো আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে আমি কি আসলে সাত বছর আগের কস্টিউমটা ক্যারি করতে পারবো কি না, but without any alteration I fit in একদমই।
Nicely fitting.
সো এবং সাত বছর আগের ফুটেজ আর এখনকার ফুটেজ দেখলে আপনারাও বুঝতে পারবেন না যে কোনটা আসলে কোন টাইমের। তো এটা অনেকেই দেখেছে এবং কেউ বুঝতে পারেনি। সো মনে হয় আমার চেহারা চেঞ্জ হয় নাই, আর অ্যাক্টিংয়ের পরিপক্কতা হয়তো হয়ই নাই, কারণ সাত বছর আগের আর পরে মানুষ বুঝতেই পারছে না। বাট এনিওয়ে চেষ্টা করেছি সবাই, আমরা টিমের সবাই এফোর্ট দিয়েছি। ছবিটা শেষ করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। তো ফাইনালি যেহেতু শেষ করতে পেরেছি এবং সেটা রিলিজ হয়েছে, ইভেন ইরানে আমরা একটা আন্তর্জাতিক উৎসব ফাজর ফিল্ম ফেস্টিভ্যাল সেখানে গিয়েছে, আমরা রেইনবো ফিল্ম ফেস্টিভ্যালে আমাদের ছবিটা গিয়েছে লন্ডনে, এবং ফাইনালি আজকে ডিআইএফ এ আপনাদের সবার সাথে কথা বলছি। সো ভালো লাগছে।
বিদেশের অভিজ্ঞতাটা কেমন ছিল?
ভালো ছিল। আমার মনে হয় যে আমার জন্য প্রথম ছিল দেশের বাইরে এরকম কোনো ফেস্টিভ্যালে যাওয়াটা, এবং আমার কাছে মনে হয়েছে ফেস্টিভ্যালের অভিজ্ঞতাটা খুব গুরুত্বপূর্ণ একজন আর্টিস্টের জন্য, because বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ফিল্ম মেকারদের সাথে পরিচিত হওয়ার একটা সুযোগ হয়, পাশাপাশি বিভিন্ন দেশের ছবি দেখা যায় এবং কালচারাল যে এক্সচেঞ্জটা, সেটা একজন নির্মাতার ক্ষেত্রে বলি, একজন অভিনয় শিল্পীর ক্ষেত্রে বলি, খুবই গুরুত্বপূর্ণ সেই অভিজ্ঞতাটা।